পড়েছে, কয় ওটা এমপি সাহেবের ভাতিজা, তারে ছেড়ে দাও। অস্ত্র সহ ধরা পড়েছে, কয় ওটা অমুক দলের আমার অমুক নেতা, ওরে ছেড়ে দাও। স্বাধীনতার তিপ্পান্নটি বছর পরে এই দলীয়করণ আর আত্মীয়করণ আর স্বজন প্রীতি হওয়ার কারণে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে চোর বাড়ে কমে না, ধর্ষণকারী বাড়ে কমে না, মানুষ হত্যাকারী বাড়ে কমে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ জানে এই পাবলিক এই কাজগুলো করবে, যার জন্য আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সূরা নাহালের মধ্যে বললেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যায় বিচার করার জন্য দুনিয়াতে পাঠিয়েছি। এখন বলেন, এই নামাজের খুতবার মধ্যে ইমাম সাহেব প্রতি জুম্মায় এই কথাটা বলে, আপনারা কি কেউ শোনেন নাই? জোরে বলেন। ওই বঙ্গভবনের ইমাম যখন তেলাওয়াত করত, ওখানে এমপি মন্ত্রীরা যারা নামাজ পড়তে কথা কি কোনোদিন শোনে নাই? ওই যে গণভবনের ইমাম সাহেব যখন নামাজ পড়তো, খুতবার মধ্যে আয়াত তেলাওয়াত করতো, তারা কি কোনোদিন শোনে নাই? ওই যে জাতীয় বাইতুল মোকাররমের ইমাম সাহেব যখন খুতবার মধ্যে আয়াত তেলাওয়াত করতো, তারা কি কোনোদিন শোনে নাই? এই দেশের যত ডিজিটাল মসজিদ তৈরি হয়েছে তাদেরই তৈরি, সেই মসজিদের ইমাম সাহেব সানি খুতবার মধ্যে আয়াতটা তেলাওয়াত করতো, তারা কি উদ্বোধনের দিনও কি যায় নাই? তারা কি কোনোদিন শোনে নাই? ধরে কান। তাহলে এদেশের এমপি শুনেছে, রাজনীতিবিদরা শুনেছে, চেয়ারম্যান শুনেছে, সাধারণ পাবলিক শুনেছে, এদেশের যত জেলার বিচারক আছে অনেক বিচারক তারা কিন্তু শুনেছে, কিন্তু তারা শুধু শুনেছে করিম চাচার মতন ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন বলাও সারা চাচা বুঝেছে এখন নামাজ শুরু হবে, খুতবা শেষ হবে। তারা শুধু এইরকম শুধু শুনেছে মাথা নিচু করে, বাস্তব জীবনে এই অর্থটা কোনোদিন অনুধাবন করে না। কথা কন, ওয়াজটা বাস্তবে নেবেন। অথচ আল্লাহ কঠিন ভাষায় বললে, বান্দা আমি রব তোদেরকে দুনিয়ার মধ্যে ছয়টা কাজ, তার মধ্যে তিনটা হচ্ছে আদেশ আর তিনটা হচ্ছে নিষেধ। এই তিনটা আদেশ আর তিনটা নিষেধ তোদের জীবনে পালন করতে পারিস, আমি আল্লাহ তোদেরকে ওয়াদা দিলাম তোদের জন্য জান্নাত অবধারিত। বলেন না কেন সুবহানাল্লাহ? চিৎকার মেরে দেওয়া না সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, নিশ্চয় আমাদেরকে ন্যায় বিচার করার জন্য পাঠিয়েছে। এখন বলেন, আমিন নবী কি ন্যায় বিচারক ছিলেন কিনা? আমরা তো তার উম্মত, কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের আদর্শ কার আদর্শ মানব? বলেন না কেন কার? আমার নবী ছিলেন ইমামুল আদেল, ন্যায় বিচারক। নবীজির ইতিহাসের দিকে তাকান, মদিনা আর একটি নবীজি যখন কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করত, ওই সময় মদিনার একটি সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, নাম ছিল ফাতেমা মাখজুমিয়া।
এই মেয়েটি চুরি করেছে, চুরি করার কারণে আল্লাহ নবীর কাছে বিচার গিয়েছে। কার কাছে? কার কথা বললে কার কাছে? আল্লাহ নবীর কাছে বিচার গিয়েছে। নবীজি বিচার করে দেখে প্রকৃতপক্ষে এই মেয়েটা দোষী, চুরি করেছে। আল্লাহ নবী ঘোষণা করলেন, এই চুরি করার অপরাধে তার হাত কেটে দেওয়া হোক। কি করে দেওয়া হোক? সাহাবীদের মধ্যে একটা গুনগুন শব্দ শুরু হয়ে গেল। কি শব্দ? আরে এই মেয়েটা তো খুব সম্ভ্রান্ত পরিবারের, টাকাওয়ালা, বংশওয়ালার মেয়ে, একে যদি হাত কেটে দেওয়া হয় আমাদের সমাজে আগামী দিন ইসলাম প্রচার করতে গিয়ে সমস্যা।